কি জানো তো, সবার একজন নিজের মানুষ থাকুক, একদম নিজের, সব থেকে আপন। পৃথিবীর শত কোটি মানুষের ভিড়ে শুধুই ওই একজন মানুষ যাকে নিয়ে চিৎকার করে বলা যাবে আমার একজন না নিজের মানুষ আছে, যে আমার একান্তই ব্যক্তিগত। যে মানুষটা আকাশ জুড়ে একমাত্র সূর্য হবে, যে হবে একমাত্র অথচ শুধুই নিজের, যে না থাকলে বোঝাই যেত না ভালোবাসার পূর্ণতা কতটা সুন্দর, বা তাকে না পেলে সেই অপূর্ণতা যে কতটা ভয়াবহ। সবার একজন নিজের মানুষ হোক, যার কাঁধে মাথা রেখে জ্যোৎস্না গায়ে মাখানো যাবে অবলীলায়, যাকে ইচ্ছামতো রাগিয়ে আবার অভিমানও করা যাবে, যে বুঝবে সবটা। জোনাকির আলোর ঝলকানিতে যার দিকে তাকিয়ে মুগ্ধতায় চোখ আটকে যাবে, যে মানুষটা বৃষ্টি মাখা মেঘলা দিনে মন খারাপের সাথী হবে, যার কাছে লুকিয়ে চুরিয়ে রাখার মতো কিচ্ছু থাকবে না, যে বসন্ত ফুরিয়ে গেলেও হারিয়ে যাবে না, যে পাশে থাকবে এক্কেবারে ছায়ার মতো, যে আকাশ জুড়ে তারার খেলায় জ্যোৎস্না মাখা গল্প হবে, শত ভুলের বারণ হয়ে ভালোবাসারই কারণ হবে। সবার একজন প্রিয় মানুষ হোক, একদম নিজের, যে হবে একান্তই নিজের, একদম একান্তই নিজের।
कतरा कतरा चांद का क्यों दिखा बेदाग सा, मशरूफ है उल्फत में वो वक्त होगा प्यार का।